আজকে আমি আপনাদের সাথে যে ট্রু প্যারানর্মাল স্টোরিটা শেয়ার করছি, এটা আমেরিকার একটা ফেমাস পলিটিশিয়ানের সাথে ঘটে যাওয়া ঘটনা, আর আমি ওই ফেমাস পলিটিশিয়ানের আইডেন্টিটি পরে প্রকাশ করব। ফিফটি ওয়ান ইয়ার ওল্ড একজন আমেরিকান পলিটিশিয়ান ও বাহির থেকে ওর দোতলা ঘরের ভেতর ঢুকছিল, আর ওই পলিটিশিয়ানের ঘরটা ছিল স্প্রিংফিল্ড ইলিনয়। তো ওই পলিটিশিয়ান ওই সময় অনেক টায়ার্ড ছিল, কিন্তু সেম টাইম অনেক হ্যাপিও ছিল, কারণ মাত্র একটা টেলিগ্রাম রিসিভ করেছে, আর যেই টেলিগ্রাম থেকে উনি দেখেছিল যে উনি একটা ইলেকশন উইন করেছে, আর যে ইলেকশন উইন করতে উনি অনেক হার্ড ওয়ার্ক করেছিল, আর উনি এটা এক্সপেক্টও করেনি যে উনি এই ইলেকশনটা উইন করবে। আসলে বাসায় আসার আগে এই পলিটিশিয়ান একটা পার্টিতে ছিল, কারণ উনি ইলেকশন উইন করেছিল, এই কারণে উনি ওনার ওই ভিক্টরিটা অন্য সব টিমের সাথে সেলিব্রেট করছিল। আর বাসায় আসার পরে উনি জাস্ট ওয়েট করছিল কতক্ষণে উনি ওনার বেডে যাবে আর ঘুমিয়ে পড়বে। তো বাসায় আসার পরে ওই পলিটিশিয়ান একটা হারিকেন হাতে নিয়েছিল। হারিকেন মানে হচ্ছে একটা আগুনের বাতি। ওটা হাতে নিয়ে উনি ওনার বেডরুমে গেল, আর ওনার বেডের পাশে যে টেবিল ছিল ওটার মধ্যে ওনার টেলিগ্রামটা রেখে জাস্ট বেডে শুয়ে পড়েছিল। কিন্তু এই পলিটিশিয়ান ওর বেডের মধ্যে শোয়ার পরে চোখ বন্ধ করার আগে ওর বেডের অপোজিটে একটা আয়না ছিল, ওই আয়নার দিকে তাকিয়ে ও অনেক অবাক হচ্ছিল আর সেম টাইম ভয়ও পাচ্ছিল, কারণ ওই পলিটিশিয়ান আয়নার মধ্যে দেখেছিলেন, আয়নার মধ্যে যেখানে ওনার মুখ দেখা যাচ্ছে তার পাশেই একটা মৃত মানুষের মুখ দেখা যাচ্ছিল। এটা দেখে ওই পলিটিশিয়ান তাড়াতাড়ি হেঁটে হেঁটে আস্তে আস্তে আয়নার সামনে গেল, আর যতই উনি আয়নার সামনে হেঁটে হেঁটে যাচ্ছিল ততই ওই মৃত মানুষের মুখটা আস্তে আস্তে ঝাপসা হতে হতে একদম চলে গিয়েছে। তখন উনি মনে করলো মেবি আমি ড্রিম করছিলাম অথবা আমি ভুল কিছু দেখেছি। উনি ভুল দেখেছেন মনে করে উনি আবার ওনার বেডে এসে শুয়ে পড়লেন। আবার মনে করলেন আমি একবার আয়নার দিকে তাকাই। তো উনি যখন ওনার আয়নার দিকে আবার তাকিয়েছিল দেখতে পেল ওনার মুখের পাশে আরেকটা মৃত মানুষের মুখ। এই পর্যায়ে উনি মনে করেছিল উনি কোনো কিছু ভুল দেখছে না, তাই উনি দৌড়ে ওই রুম থেকে বের হয়ে পাশের একটা রুমে গেলেন, যেই রুমে ওনার ওয়াইফ থাকতেন। তো ওই পলিটিশিয়ানের ওয়াইফ ছিলেন অনেক স্পিরিচুয়াল মানুষ। তো উনি যা যা দেখেছেন আয়নাতে উনি সব ওনার ওয়াইফকে বললেন, কারণ উনি মনে করেছিলেন ওনার ওয়াইফ বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে। তো পলিটিশিয়ান থেকে ওনার ওয়াইফ সব ঘটনা শোনার পর ওনার ওয়াইফ প্রথমে বসে কিছুক্ষণ চিন্তা করলো, তারপর হঠাৎ করে উনি দেখে ওনার ওয়াইফের মুখ একদম দুঃখে ভরাক্রান্ত হয়ে গিয়েছিল। তারপর ওয়াইফ পলিটিশিয়ানকে বলছিল, তুমি এই টার্মের ইলেকশন উইন করবা, এটা তোমার জন্য অনেক ভালো হবে। এরপর যে সেকেন্ড টার্ম আসবে ওই টার্মের ইলেকশনও তুমি উইন করবা, কিন্তু সেই টার্ম উইন করার পর তুমি মারা যাবে। তো ওই পলিটিশিয়ান ওয়াইফ থেকে এটা শোনার পরে উনি কিছুতেই এটা বিশ্বাস করতে পারছেন না। উনি বলছেন না না, হয়তোবা আমি আয়নাতে ভুল দেখেছি, এটা কিছুতেই হতে পারে না। কিন্তু এই পর্যায়ে ওনার ওয়াইফ এতটা কান্না স্টার্ট করে দিয়েছিল যে মনে হচ্ছিল পলিটিশিয়ানের এখন অনেক বড় একটা অসুখ ধরা পড়েছে। তো নেক্সট আরো অনেক মাস যাচ্ছিল যে ওই পলিটিশিয়ানের ওয়াইফটা সারাক্ষণ অনেক স্যাড থাকতো যে কোনো খারাপ কিছু হতে পারে, কিন্তু ওই পলিটিশিয়ান ওনার ওয়াইফকে বারবার বলছিলেন যে এটা নিশ্চয়ই এরকম হবে না, আর আমরা কিভাবে জানি যে এটা এরকম হবে। তো এর মধ্যে পলিটিশিয়ান এইসবের কথা প্রায় ভুলে গিয়েছে। উনি ওনার ফার্স্ট টার্ম ইলেকশন উইন করার পর উনি ওই টাইমটা খুব সুন্দরভাবে পাস করেছিলেন। এরপর যখন সেকেন্ড টার্ম আসলো ওই ইলেকশনে উনি উইন করেছেন। তারপর এই সেকেন্ড টার্মের একটা পর্যায়ে একদিন eighteen sixty five fifteenth of April ওই দিন পলিটিশিয়ান আর ওনার ওয়াইফ মিলে ওয়াশিংটন ডিসিতে একটা থিয়েটার দেখতে গিয়েছিল। আর ওই থিয়েটারের চলাকালীন সময়ে ওই পলিটিশিয়ান যার নাম ছিল আব্রাহাম লিঙ্কন, ওনার পিছনে দাঁড়িয়ে আরেকটা লোক যার নাম ছিল জন উইলকস বুথ একটা বন্দুক দিয়ে ওই পলিটিশিয়ানের মাথাতে গুলি করে আর সাথে সাথেই উনি ওখানে মারা যান। তো আমি এতক্ষণ যে বিখ্যাত পলিটিশিয়ানের কথা বলছি তিনি ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আর ওনার মৃত্যুটা হয়েছিল এভাবে। আর ওনার মৃত্যুর আরো অনেক বছর আগে থেকে ওনার ওয়াইফ সারাক্ষণ ভয়ে থাকতেন, কারণ ওনার হাজবেন্ড আয়নাতে যেরকম জিনিস দেখেছিলেন। তো এটাই ছিল আমার আজকের গল্প, খুবই ইন্টারেস্টিং। আমি ভাবলাম এটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। গল্পটা ভালো লাগলে, ইন্টারেস্টিং লাগলে শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.